হচ্ছে দামটা আমি একটু বলে দিই আমরা।
দামটা হচ্ছে মামা একটা বাইকের দামে একটা সুন্দর একটা মিনি গাড়ি।
আসসালামু আলাইকুম। আমরা খুব দ্রুত হচ্ছে বাইকের ভিডিওর পাশাপাশি একটা কারের কালেকশন দেবো, মা বাইক গ্যালারির নতুন একটা গাড়ির কালেকশন। এই গাড়িটার সম্পূর্ণ ডিটেইল আমরা আপনাদের সাথে আলোচনা করব। গাড়িটার কাগজপত্র কি কি আছে সেগুলো একটু আলোচনা করে গাড়িটার দামটা আপনা আপনাদেরকে বলে দেবো। গাড়িটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটা গাড়ি, দুই হাজার আট সালের একটা মডেল। আর গাড়িটার ব্র্যান্ডটা কি বলছিলেন মামা?
এটা হচ্ছে মামা Suzuki Alto,
Okay, Suzuki Arco Ultra.
Suzuki Alto হুম দুই হাজার আটের মডেল,
Okay, দুই হাজার আটের মডেল, কাগজপত্রগুলাও আপডেট করা আছে।
ফুল আপডেট।
হ্যাঁ, কত সালের কাগজ এটা?
এটা হচ্ছে মামা ওই একটা ট্যাক্স হচ্ছে আপনার, ট্যাক্স হচ্ছে আপনি পাবেন দুই দুই বছরের, আর এক বছরের ফিটনেস পাবেন আপনি দুই বছরের।
দুই বছরের ফিটনেস। ওকে, চমৎকার।
হুম হুম
আর গাড়ির মানে কি কি চেঞ্জ হয়েছে বা এগুলো একটু ডিটেল আমরা একটু শুনি।
গাড়ি ইনশাল্লাহ যারা মিনিয়াল মিনিয়াল গাড়ি যারা অনেকে লাইক করেন এদের জন্য এই গাড়িটা একদম পারফেক্ট। আর এই গাড়িটা হচ্ছে বাস্তবে না দেখলে আপনারা কিছু বুঝতে পারবেন না, অনেক জিনিস লাগানো আছে গাড়িতে যেটা আপনি গাড়ি আসার পরে লাইভ দেখার পরে বুঝতে পারবেন।
হুম,
যেমন এই যে লাইটগুলো ছিল, এই যে লাইটগুলো দেখতেছেন আপনি, এটা একটা পজিশন লাইট লাগানো হয়েছে, যতই অন্ধকারের মধ্যে একদম রাস্তা ক্লিন দেখতে পারবেন আপনি, একদম খুব দামি লাইট লাগানো আছে। এই যে পজিশন লাইট সহ এলিয়ন প্রিমিওতে যেগুলো লাইট লাগানো থাকে সাধারণত সেম লাইট লাগানো গাড়িতে আছে আপনার।
ওকে,
তাছাড়া ইনসাইড আপনার অনেক ডেকোরেশন করা আছে। তারা হচ্ছে ওই যে এই জিনিসটা হচ্ছে আমি অনেক শখ করে লাগিয়েছি এগুলো আপনার। হ্যাঁ, এগুলো গাড়িতে থাকে না, এগুলা হ্যাঁ হ্যাঁ এগুলো আমি নিজে নিজে লাগিয়েছি।
বড় বড় পাজারো টাজারোতে লাগানো থাকে। ওকে, নাইস।
তাছাড়া ইনসাইড দেখতে পারেন আপনি।
ওকে, ভিতরে যান আপনি।
হ্যাঁ, চাবিটা কোথায়? সবচেয়ে বড় বিষয় হচ্ছে গাড়িটা গাড়িটা একদম কম দৌড়ানো হয়েছে, মাত্র বায়ান্ন হাজার দুইশো ষোলো কিলো গাড়িটা দৌড়ানো হয়েছে।
হুম হুম হুম
স্যার আপনার এলইডি সিস্টেম, মনিটর সিস্টেমও করা আছে আপনার। এটা এই যে মনিটরটা দেখতেছেন আপনার খুব হ্যাঁ খুব দামি একটা, এটা মধ্যে ওয়াইফাই কানেক্ট সব কমপ্লিট আপনার, এসি ইউসি অল ওকে আছে গাড়িটা আপনি।
ও নাইস, এসি ওকে সম্পূর্ণ।
হ্যাঁ, এরপরে লেদার পোষণ আপনার এই যে সিট কভার লাগানো আছে গাড়িতে, লেদার টাইপের।
ওকে, গাড়িটা দেখতে পাচ্ছেন কত চমৎকার করা হয়েছে, গাড়িটা খুবই প্রিমিয়াম করা হয়েছে।
হুম হুম হ্যাঁ, গাড়িতে সিএনজি করা আছে, তেলও আছে, তেলও আপনার অনেক যাবে আপনার, গ্যাসও অনেক যাবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, okay, nice.
মানে পাঁচশো টাকার গ্যাস বললে আপনি পনেরো দিন সিটিতে, সিলেট সিটির ভিতরে ঘুরতে পারবেন ইনশাআল্লাহ।
Oh nice nice nice, very nice. Okay, গাড়িটার পিছনের সিটটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে পিছনের ইন্টেরিয়র, ভিতরে দেখতে পাচ্ছেন সাউন্ড বক্সও কিন্তু খুবই চমৎকার, খুবই প্রিমিয়াম সাউন্ড।
খুব দামি সাউন্ড বক্স লাগানো।
ওকে, সো আমরা এই গাড়িটার দামটা কাগজপত্র বলা বলা হয়ে গেছে, মডেল বলা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এখন হচ্ছে আমরা দামটা, টায়ারের কন্ডিশনটা একটু বলেন।
হ্যাঁ, টায়ারটা বাবা চারোটা টায়ার একদম ইনটেক, আপনার এক টাকারও কাজ নাই, শুধু গাড়ি নেবেন আর অকটেন ভরবেন আর গাড়ি দৌড়াইবেন, গ্যাস ভরবেন গাড়ি দৌড়াইবেন, কোনো কাজ নাই গাড়িতে।
ওকে, আচ্ছা, মালিকানা পরিবর্তনের বিষয়টা একটু বলেন।
হ্যাঁ, এনি টাইম নাম ট্রান্সফার পরিবর্তন করতে পারে, ফার্স্ট ওনার।
Okay
আমি এখন বয়স্ক আঙ্কেল এসে গাড়ি নিছি, উনি ফার্স্ট মালিক, আমি নাম ট্রান্সফার করি না। যদি আপনি আপনার নামে নাম ট্রান্সফার করেন, আমি সহযোগিতা করে আপনাকে নাম ট্রান্সফার করিয়ে দেবো আমার দায়িত্বে।
okay, very nice, very nice. এখন হচ্ছে দামটা আমি একটু বলে দিই আমরা।
জি জি। দামটা হচ্ছে মামা একটা বাইকের দামে একটা সুন্দর একটা মিনি গাড়ি। সো এটা আমি দাম চাবো না, মার্কেটিং না করে একবারে ফিক্সড প্রাইস তিন লক্ষ তিরিশ হাজার টাকা গাড়ি দিয়ে দেবো আমি।
তিন লক্ষ তিরিশ, তিন লক্ষ তিরিশ দিয়ে আপনারা একটা বাইকের দামে একটা কার পেয়ে যাবেন, ম্যানুয়ালের প্রিমিয়াম কন্ডিশনের একটা গাড়ি।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা।
যাই হোক মামা, আমরা অনেক দূর দূরান্ত থেকে অনেকেই ভিডিওগুলো দেখে আসলে গাড়িগুলো কিনতে চায়, বা আপনারাও জানেন যে আসে কাস্টমার, ঠিক আছে, আলহামদুলিল্লাহ আল্লাহর হুকুমে। তো দূর দূরান্ত থেকে আসলে আপনারা একটা ওনার দিবেন, সেটা একটু বলে দেন।
মামা আসলে আমি এটা পেজে তো এর দেওয়া আছে আপনার দুই লক্ষ সরি তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আমি সেটা বলি নাই, আপনার লাইভ ব্যবসার সময় ডিসকাউন্ট দিয়ে বলে যান মামা, আপনার সম্মানে পাঁচ হাজার টাকা সম্মান করবো আমি।
হুম হুম ওকে, চমৎকার চমৎকার। তাহলে দামটা আসলো তিন লক্ষ তিন লক্ষ পঁচিশ হাজার আসলো।
হ্যাঁ হ্যাঁ তিন লক্ষ পঁচিশ হাজার
যাই হোক, আমরা গাড়িটা আমরা সম্পূর্ণ ডিটেল বলে দিয়েছি, দাম বলে দিয়েছি। আমি আশা করতেছি আমার পেজ থেকে একজন কাস্টমার ভাই এটা নিবে ইনশাল্লাহ, আমি এটা আশা করতেছি।
এটা গ্যারান্টি আরাম করতে পারবে গাড়িটা নিয়ে। যে ভাই আসবেন, আমি মন থেকে বলতেছি আপনাকে এই গাড়িটা নিয়ে ইনশাআল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আপনি একটা গাড়িটা নিয়ে মজা পাবেন। যদি এই গাড়িটা না দৌড়ান তাহলে এটা মজা বুঝতে পারবেন না।
আর গাড়ির মানে সহযোগিতা বা গাড়ি বিক্রয় করার পর সহযোগিতার সকল দায়িত্ব মা বাইক গ্যালারি, এটা সবসময় আপনারা পেয়েছেন, যারা যারা গাড়ি কিনেছেন সেটা জানেন।
হ্যাঁ হ্যাঁ
আর ইনশাল্লাহ আগামীতে ওনাদের সার্ভিসটা কিন্তু সচল থাকবে এইরকমভাবে, ঠিক আছে। ভালো থাকবেন সবাই, আমরা বিদায় নিচ্ছি মামা।
জি মামা ইনশাআল্লাহ আসবেন, দেখেন গাড়িটা কাগজটা ফুল আপডেট পাবেন, ফুল আপডেট, স্মার্ট কার্ড করা আছে ইনশাআল্লাহ। আমার গাড়ি যে ভাই নেবেন ইনশাআল্লাহ নিয়ে হান্ড্রেড পার্সেন্ট আরাম করতে পারবেন। তাহলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
চমৎকার, ওকে।